একে একে 6 মাস অতিক্রম হতে চলেছে। বৌমা আমার কথা দিয়েছিল আমার ছেলেকে জীবিত করে ফিরে আসবে চম্পকনগরে, কিন্তু না, এলো না। মনে হয় সে আর বেঁচে নেই। অনেকে নায়ারা নৌকা বেয়ে উজানে চলে যায়। আমি জিজ্ঞাসা করি, ওরে ভাই, তোরা কি আমার বৌমাকে দেখেছিস? কেউ বলতে পারে না। তাই রোজ এই ঘাটে আসি আর বৌমার জন্য পথ চেয়ে বসে থাকি। সূর্যাস্ত পূর্বেই আবার ফিরে যাই বাসায়। কিন্তু কোথায় কোথায় রয়েছে বৌমা, কেমন রয়েছে জানি না, সে বেঁচে আছে না মরে গেছে। সনিকা,
স্বামী,
হ্যাঁ সনিকা,
ওগো স্বামী,
আমি আবার ওই গম্ভীরিয়ার ঘাটে গিয়েছিলাম। অনেক নায়ারা নৌকা বেয়ে যাচ্ছে। বলছি, রে ভাই, তোরা কি আমার বৌমাকে দেখেছিস? কেউ বলতে পারে না।
তারা কি বলেছে গো? আমার বৌমাকে তারা কি দেখেছে?
না, বলতে পারে না, কেউ দেখেনি। আজ যদি বৌমা বেঁচে থাকতো অবশ্যই ফিরে আসতো। সে মনে হয় আর বেঁচে নেই। জানি না, হয়তো ওই সাগর জলে কোনো হিংস্র জীবজন্তু বৌমাকে হয়তো গ্রাস করে ফেলেছে।
না গো স্বামী, এমন কথা বলো না। বৌমা আমাদের ছেড়ে কোনোদিনও চলে যেতে পারে না। আমার মন বলছে বৌমা আমাদের আবার ঘরে ফিরে আসবে।
ব্যথায় স্বপ্ন দেখো সনিকা, স্বপ্ন স্বপ্নে হয়, কোনোদিন সত্যি হয় না। আমার শরীর বড় ক্লান্ত, আমি কিছুক্ষণের জন্য বিশ্রামে যাই।
বেশ স্বামী।
ও কি রে, ও দেখো সুখে নিদ্রা যায় সৌদাগর। এইবার পূর্বশী হরি সাধু শুয়ে নিদ্রা যায়। আরে পূর্বশী হরি সাধু শুয়ে নিদ্রা যায়। আরে পূর্ব দিকের ধর্ম ঠাকুর স্বপ্ন দেখায়। আমি পূর্ব দিকের ধর্ম নিরঞ্জন, আমি তোমায় স্বপ্নে জানাই চাঁদ, মনসার চরণে যদি একটিবার পুষ্পাঞ্জলি দাও, তোমার হারানো ধন মরা পুত্র আবার ফিরে পাবে তুমি পূর্ণবার চম্পকনগরী।
সনেকা,
বলো স্বামী,
এ আমি ঘুমের ঘরে কি স্বপ্ন দেখলাম?
তুমি এমন কি স্বপ্ন দেখেছো গো?
হ্যাঁ, কি বলছে?
ওগো বল
শোনো শোনো চম্পকের চাঁদ সদাগর, আমি পূর্বের ধর্ম ঠাকুর বলছি, হারা মরা পুত্র ফিরে আসতেছে গৃহে। যদি বজি মানুষারে হারানো ধন ফিরে পাবো পূর্ণবারে।
স্বামী, আমরা আবার হারানো ধন ফিরে পাবো, আমরা সবাইকে ফিরে পাবো। ওগো, তোমার দুটি তো পায়ে পড়ছি আমি, তুমি একটিবার মনসার প্রতি পুষ্পাঞ্জলি দাও স্বামী, তুমি একটিবার পুষ্পাঞ্জলি দাও।
না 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 সনেকা না। কেন? আমি কোনোদিন ধর্মেরই বেঘাত করিনি, কোনো কারোদিন কারো কোনোদিন অনিষ্টি করিনি। ওগো ধর্ম ঠাকুর, তুমি ওই আমার সঙ্গে শেষ পর্যন্ত প্রতারণা করছো কেন? কেন এমন ভাবে মিথ্যা প্রবঞ্চনা দিচ্ছ সব ঘুমের ঘরে, যা ভাবতেও অভাব।
ওগো স্বামী,
এ হতে পারে না সনেকা, এ হতে পারে না।
না স্বামী, তুমি এমন অহংকার করো না গো। হয়তো হয়তো মায়ের পথে যদি আমরা একটিবার পুষ্পাঞ্জলি দিই, আমাদের সবকিছু আগের মতো ফিরে আসবে।
না, এসব পদ্মার ছলনা আমাকে শান্তিতে ঘুমোতে দেবে না, তার জন্য এমন রূপ ধারণ করে আমায় স্বপ্ন দিচ্ছে। এই মিথ্যে কখনো সত্য হতে পারে না।
স্বামী
আমি উত্তর শিহরে শুয়ে নিদ্রা যাব।
বেশ।
হর উত্তর হরি সাধু শুয়ে নিদ্রা যায়। দেখো উত্তর হরি সাধু শুয়ে নিদ্রা যায়। এবার উত্তরের চামুন্ডা কালী স্বপ্নে জানায়।
আমি উত্তরের চামুন্ডা দেবী, তোমায় আমি স্বপ্নে জানাই চাঁদ, মনসার চরণে যদি তুমি একটিবার পুষ্পাঞ্জলি দিতে পারো, মরাপুত্র হারাধন ফিরে পাবে তুমি এই চম্পক নগরে।
স্বামী, তুমি এইভাবে ব্যাকুল হয়ে উঠছো কেন? কি হয়েছে গো? তবে
আমাকে বোধহয় শান্তিতে ঘুমোতে দেবে না।
কি হয়েছে বলবে তো?
আবার সেই একই স্বপ্ন,
একই স্বপ্ন?
উত্তরের চামুন্ডা কালী সাজে আমায় স্বপ্ন দিচ্ছে, হারাধন মোরা পুত্র ফিরে আসতেছে গৃহে।
এমন কি স্বপ্ন? ওগো স্বামী, হে না স্বামী, না, তুমি বারে বারে একই কথা বলো না।
বিশ্বাস করি না সনেকা, এসব পদ্মার অনুচর চতুর্দিকে ঘুরছে, এরাই এইভাবে আমায় বিভ্রান্ত করতেছে।
হয়তো সব না স্বামী না।
আমি পশ্চিম শিয়রে শুয়ে নিদ্রা যাব।
পশ্চিম হরি সাধু শুই নিদ্রা যায়, আরে পশ্চিম হরি সাধু শুই নিদ্রা যায়। এবার পশ্চিমের পীর সাহেব স্বপনে জানাই,
চাঁদ কি বলি যে তোরে, মনসারে পুজো করে তুই চম্পক নগরী, মরা পুত্র হারাধন ফিরে আসে ঘরে।
এ কি প্রভু?
একই স্বপ্ন সনেকা, মনে হয় আর ঘুমাবো কি ঘুমাবো না, এরা শান্তিতে আমায় ঘুমোতে যাবে না।
ওগো,
ঠিক আছে, তিন দিক থেকেই স্বপ্ন, এদিকে শিওরে রেখে ঘুমাবো না, এবার দক্ষিণ শিওরে শুয়ে নিদ্রা যাব আমি।
হরে দক্ষিণ শ্রীহরি সাধু শুই নিদ্রা যায়, হরে দক্ষিণ শ্রীহরি সাধু শুই নিদ্রা যায়। আরে দক্ষিণের ওই গঙ্গা দেবী স্বপনে জানায়,
চাঁদ স্বপ্ন জানাই তোরে, দক্ষিণের গঙ্গাসাগর হারাধন ষষ্ঠম পুত্র 14 লিঙ্গাধন বেহুলা নিয়ে আসছে গৃহে। যদি পুজো দাও মনসারে চম্পক নগরে, হারাধন ফিরে পাবে আবার পুণ্যবারে।
আবার কি হলো তোমার? তুমি শান্তি থেকে ঘুমোতে পারছো না?
সনেকা, আর ঘুমাবো না, ওই আবার একই স্বপ্ন। ওগো মাতা গঙ্গা দেবী, তোমার কি আমি অনিষ্টি করেছি? শেষে তুমিও আমার সঙ্গে প্রতারণা করছো। হ্যাঁ, আমি যে ঘুমোতে পারছি না আর।
ওগো, আজ তুমি ভুল ভাবছো।
হ্যাঁ তুমি
আমাদের সঙ্গে সব দেবতারা প্রতারণা করতে পারে না স্বামী, জানো
শোনো, আর কিছুক্ষণ বাদেই নিশি প্রভাত হয়ে যাবে, বাকি সময়টুকু আমরা বসে বসে কাটিয়ে দেব।
স্বামী।
জানি না আমার শ্বশুর শাশুড়ি কেমন আছে, তবে হলে কি করে যাব? তাই তো আমি ডুমুনির ভেষ ধরে আমার শ্বশুরের গৃহে যাব, শাশুড়ি মাতার সাথে দেখা করতে। ওই ডুমু নীরবেশ ধরে যাব আমি শ্বশুর গৃহে।
একেবারে শোনো, আমি তাকে জিজ্ঞাসা করি, দেখো ভারত থেকে কোথায় তোমার ঘর বাড়ি, কে বা তোমার শ্বশুর শাশুড়ি, কেমন আসলে তুমি এই দেবপুরী? সত্যে সত্যে পরিচয় দাও মা চণ্ডিকার দাঁড়িয়ে।
ওগো মাতা পিতা,
বলো।
তোমরা তো ত্রিজগতের নাথ, করে প্রভু জোরহাত, সবে তো জানিয়েছ, জানাবো আর কি। চম্পকে নগরে ঘর, শস্য পিতা সদাগর, শুনেছি সে নাকি আপনার সেবক হয়।
উজানি নগরে জন্ম মোর, বাচ্চু বাবা সদাগর, স্বামীর নাম বালা লক্ষিন্দর। ভাষ্য প্রভৃতির পানির জলে আইলাম দেবপুরে। মাতা পিতা, তোমরা যে সংসারের সার জীবিত করে দাও স্বামীকে আমার।
বলো মা।
ওগো প্রভু,
কি বলো দুর্গা।
সত্যি বলেছি, তুমি তো ত্রিজগতের সার প্রভু, তাই তো বলি এই বিপুলার পতিকে তুমি যাইয়া দাও পূর্ণবার।
ঠিকই বলেছ দুর্গা। দেখো মা বেফলাই, তোমার স্বামীকে কে মেরেছে?
আমার স্বামীকে মৃত্যু করেছে আপনার মেয়ে, ওই মনসার কাল নাগে।
এ কি বলছো মা বেফলাই, তোমার স্বামীকে দংশন করেছে আমার কন্যা মনসার নাগে?
হ্যাঁ গো প্রভু।
ঠিক আছে, এই আমার কন্যা হলো, তাকে আমি ক্ষমা করব না। এই মুহূর্তে তাকে আমি করিব অভিশাপ।
পিতা বলে জন্মদাতা বাপ না বুঝে নাচ না কেন কোনো মিথ্যা অভিশাপ।
তোমায় কে করিলাম আমি অভিশাপ? কেন ওখানে মেরেছ বেহুলার পতিকে?
হগো পিতা, বালা মরেছে মামি হরার বাপি, মিথ্যা কথা কই বলেনি এই দেব সমাজি।
মাগো, মিথ্যে কথা বলো কেন এই দেব সমাজে? তুমি যে মেরেছ আমার স্বামী, তা তো সর্বলোকে জানে।
বিপুলে চুপ হয়ে থাক, বালা মরেছে আপনি চোর ধরিস কা।
আমি বলি সতী বালি বলিব আর কি, নিজে তো হয়েছে ভাতার ছাড়ি, ওই রকম করতে চাই মা তো কেউ আরি।
হিনা মা, হিনা বলে মন্দ, আমি বলতাম তোর পাছায় লাগে দ্বন্দ্ব, তুমি তোমার অসুর ভাতারি।
অসুরকে মেরেছি দশবাহুর বলে, তোর মতো কি আছে বাপে আচল ধরে।
মাগো ভুলে গেছে সেদিনের কথা, কার্তিক সাথে করেছিলে প্রেম ভালোবাসা।
মনসা, এই দেব সমাজ তুই কথাই দেখা সাধব না, ওরে কানে এক চোখ অন্ধ করেছি, এই ত্রিশূল দিয়ে তোকে আমি আবারও মারিব।
দেব সমাজে মায়েতে বেটি দিয়ে লাগিয়াছ দ্বন্দ্ব, বড়ই পেলাম তার। যদি না কোনো বন্ধ, তবে খাইবে আমার মুন্ড। বাবে ফেলায় তোমার স্বামীকে যে মানুষ গাল লাগে মেরেছে, তোমার কি প্রমাণ রয়েছে?
হ্যাঁ গো প্রভু। মাগো, বলিস আর কি, তুমি যে মেরেছ মাগো আমারও স্বামী। ইন্দ্রপুরে ছিলাম মাগো, ইন্দ্রের বিদ্যাধরী। মরথ দেশে আনিলে মাগো বড়ই সত্য করে, সত্য করে আনিয়ে মাগো এই করিলে গতি। চিনিয়ে মারলে মাগো এই অভাগনের প্রতি। স্বামীকে মারিয়া মাগো এতই দেখাও তেজ, ভাগ্যে বলতে রেখেছিলাম মাগো তোমার এই কাল সর পেলে।
কাল সর্বের নারদ
ওগো পিতা,
বলুন বাবা।
বলো।
হয়তো বলেছে কালিদাহের কাল লাগি আমার লাগি নয়। তাই তো বলি পিতা, বেলা গেলে বই আমি চললাম সেটা আবার ময়না নগরী।
দাঁড়াও মা পদ্মা, তোমার যত রয়েছে সর্প নিয়ে আসো আমার গোল্লা আছে।
দাঁড়াও দিদি,
যেই সর্পের লেজ কাটা রয়েছে সেই সর্পকে আমরা নেব পরীক্ষা করে।
হি না পিতা, আমি সে কিছুতেই প্রমাণ করতে দেব না পিতা।
এসো মনসা।
না দেব সমাজে তোমার সর্পকে নেওয়ার সময় কোন সর্পের দংশন করেছে বেউলার পতিকে? না,
বলুন বাবা,
দেখো যত সর্প রয়েছে সেই সর্পের লেজ তুমি দাও পরীক্ষা করে।
এসো মনসা। বাবা, আপনার মেয়ে মনসাই মেরেছে।
এ কি বলছো মা মনসা? কেমনে বলিলে তুমি মিথ্যে কথা দেব সমাজে? তোমার কাল সাপে মেরেছে যে বেউলার পতিকে, তাকে তুমি দান করে দাও মা।
হোগো পিতা, কেন আমার সিঞ্চন করেছো মনে পিতা?
বলো
জন্ম যদি দিয়েছো পিতা, তুমি তো এক এক করে সব দেব দেবতারই পূজার বিধান করে দিয়েছো, তবে আমার পূজার বিধান কেন করে দাও রে পিতা?
এ কি বলছো ভাই?
কেন পিতা, কেন পিতা?
কোথায় দেখো মা বিফলে,
হোগো পিতা,
বলো
তুমি তো সবই জানো পিতা। পুজো নিতে গেলাম পিতা সে চম্পক নগরী, পুজো নাহি চাঁদ পরে অপমান করি,
এ কি বলছো মা?
সর্বলোকের সামনে কয় পিতা চ্যাংমুড়ি করে ঠেমনা ভাতারি, মস্তকে মেরেছে পিতা পরে হেমস্থলের বাড়ি।
হ্যাঁ মস্তলের বাড়ি। আর কি করেছে ভাই?
সে অপমান পিতা সহিত না পারি, ইতি কারণে পিতা তাদের সঙ্গে করেছি বাদ, তাই তো লক্ষিন্দরকে মেরেছে বিবাহের বাসরা।
মা বেফলে,
কি বালা কুমারিয়া পিতা মনে না হিসু, দিবাদিন দিবারাত্রি কাঁদতে পিতা শুধু প্রাণী লাগিতু। বিপুলা ভাসছে পিতা সাগরী রজনী, আমি কেঁদে কেঁদে মরি পিতা সে জল উপবাসী। তবে আমি কি ভুল করেছি পিতা?
এ কি বলছো মা বদ্দা? মা বেফলে,
প্রভু।
তুমি কি পারবে তোমার শ্বশুর বাবার কাছ থেকে পদ্মার পুজো নিয়ে দিতে চম্পকনগরে?
অবশ্যই প্রভু। মাগো, তুমি যদি যাই দাও আমার প্রাণের ঈশ্বর, ঘরে ফিরে যাব মাগো, শ্বশুরের হাতে দেয়ব তোমায় ফুলে জল।
বেশ, চাঁদ যদি মনে পূজা করে চম্পক নগরী, অবশ্যই ফিরে তাকে আমার বাহুর বলি।
এক এক করে মৃত্যু করেছ 6টি ভাসুরকে, অকালে মৃত্যু করেছ রাজা ধন্বন্তরী, 14 ডিঙ্গে ধনরত্ন ডুবেছে সাগরে জলে, সেগুলো তুমি ফিরিয়ে দিতে হবে মা।
চাঁদ যদি মনে পুজো করে চম্পকনগরী সবাইকে ফিরেছে আমার বাহুর বলি। হ্যাঁ, তবে এখানে নয়, সবাই মিলে চলো ওই নেতা দিদির ঘাটে।
কোথায় মা মনসা? এ কি বলছো? চলো আমরা সবাই মিলে চলে যাবো নেতার ঘাটে, সেখানে গেলে বালার জীবদান হবে।
আরে চল চল সতী বালি, আরে নেথুলারে ঘাটে, আরে চল চল,
আরে চল চল সতী বালি নে তোলারি ঘাটে, আরে চল চল,
আরে চল চল সতী বালি নেথুলারে ঘাটে, আরে চল চল।
আরে চল চল সতী বালি নে তোলারি ঘাটে, আরে চল চল,
আরে একে একে দেবগণ দাঁড়াইয়া গেল,
আরে চল চল সতী বালি নে তোলারি ঘাটে, আরে চল চল,
দেখো একে একে দেবগণই দাঁড়াই সারি সারি।
আরে চল সতী বালি তোলারির ঘাটে, আরে চল চল,
আরে উত্তরে দাঁড়াইয়া গেল দেবী বিশ্বহরি।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল,
আরে বহলার হস্তি বালি সাজন করিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল,
আরে দেখো এবার গুণিতে লাগিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল।
আরে শোনো শোনো সতী বালি, শোনো হে বচন।
চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল।
এইবার হস্তি খানা গুনে দেখে এক হস্তি কম।
ওরে চল চল সতী বালি নেতা
ঘাটে আরে চল চল,
আরে নেতা বলে ওগো দিদি যদি আজ্ঞা পাই,
ওরে চল চল সতী
বালি নেতালারো ঘাটে আরে চল চল,
আরে বালার হস্তিখানা খুঁজিবার যাই।
ওরে
চল চল সতী বালি নেতালারো ঘাটে আরে চল চল।
আরে গাড়ি আদেশি নেতা চিনি রূপ ধরে,
ওরে চল চল সতী
বালি নে তুলার ঘাটে, আরে চল চল।
আরে চতুর্দিকে ঘুরেছিল চতুর্দিকে চায়,
ওরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, ওরে চল চল।
এবার বালার হস্তিখানা খুঁজিয়া বেড়ায়।
ওরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, ওরে চল চল।
দেখো ব্রহ্মজাল দিয়া এবার রাঘু চোরা চলে।
ওরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, ওরে চল চল।
আরে রাঘব পেট সিলাইয়া হস্তি বাহির করে। আরে ব্যথার ওই কেশি দিয়া পেট সিলাইয়া করে। আরে জারি জারি রাঘব তোমায় দিলাম বর। আরে এই সিলাই রইবে রে তোর পেটের উপর। এবার হস্তিখানা হাতে লয়ে গমন করিল। আরে নেথুলারি ঘাটে পদ্মায় উপনীত হইল। আরে কাঠালির পীড়া পদ্মায় আসন করিল। আরে ধরম তরির ভেসে পদ্মা চাপিয়ায় বসিল। আরে জগত জীবন করি মনসার রাজ। আর পদ্ম শুনি এই পাঁচালি করিলাম প্রকাশ।
হ্যালো, উপস্থিত।